আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্সে রেদওয়ানে ভর্তি হয়েছেন, তারা অধিকাংশ লোকেই ডিপার্টমেন্ট চিনেন না যে কার কোন ডিপার্টমেন্ট কোথায় অবস্থিত। চলেন আজকে এটাই দেখামু। তার জন্য প্রথমে বাসা থেকে নিজে তো যাইতে হইব কলেজে। তো আর কি সততা তুইটা লাইলাম, সততা তুইটা রওনা দিলাইলাম চান্দিনার মূল। তো আর আমরার একটা নিমসারের অবস্থা আছে, পচা তরকারি আলাইয়া নষ্ট করে দেয়, পরিবেশ বহুত খারাপ করে দেয়, এটা খুবই একটা খারাপ দিক। আরেকটা ভালো দিকও আছে, নিমসার খুবই উন্নত অন্যান্য দিক দিয়ে, শুধু এই পরিবেশের দিক দিয়ে একটু দুর্বল আর কি। তো ব্যাপার না, এটাও ঠিক হয়ে যাবো। তো আরেকটা জিনিস বেজালা করে গেলাম, সকাল সকাল 50 টাকার বাংতি নাই কাকুর থিকা, তো মাথাটা হয়ে গেল নষ্ট। তো থাক, যেমনি হোক টাকা মাকা দিয়া চান্দিনা উপজেলা থেকে নামলাম। তো উপজেলাতে একটা রিক্সা লই নিলাম, এগুলো দিয়ে আবার শর্টকাট যাইতে, চান্দিনা নামলে বেজাল আর কি। তো এগুলো দিয়ে নাইমা লাইলাম, আমরার লেগে সহজ হয়। তো আবার যাইতে যাইতে উপজেলা ভূমি অফিস পড়ে, উপজেলা দিয়ে যদি যান তো আরো অনেক জিনিস পড়ে। এর ভিতরে একটা কমন জিনিস হলো একটা ধান ক্ষেত পড়ে, অনো ধান লাগাইছে না, বিএনপি যদি জিতে ধানও লাগাই দিব, এখনো ধান লাগানো হইছে না। এর আগে মনে হয় নৌকা টৌকা চালাইতো আর কি, এখন ধান লাগাইব। তো আগারে গেলে আবার পড়ে গেল চান্দিনা থানা। তো চান্দিনা থানার বাম দিকে ঢুকলে পাইলেবেন আপনি আপনাদের যেই চান্দিনার রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয়। তো এটার ভিতরে ঢুইকা দিই, আরে পোলাপাইন তো মাঠে খেলতেছে, মাঠটাও বড় আছে। তো ঢুকলাম চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজ বিশ্ববিদ্যালয়, তার লেয়া দেখলাম না। আর আপনারা ভিতরে ঢুকেই দেখতে পারবেন একটা মাঠ আছে। তো মাঠের একদম মাঝ বরাবর সোজা দেখবেন একটা সোহরাওয়ার্দী ভবন আছে, যেটা তিনতলা, এর সাইডে দিয়ে আবার লেখা আছে শফিকুল্লাহ ভবন। আর আপনার দক্ষিণ পাশে দেখবেন একটু নতুন ভবন করতে আছে, মমিন ভবন। আর আপনি যদি আর একটু পিছনে যান, তাইলে আপনি পাইবেন গেলে শহীদ মিনারটা, আর লগে দিয়ে এগুলো দিয়া আবাসিক আছে, থাকার ব্যবস্থা আছে, খারাপ না, সুন্দর, অনেক বড়। তো চলেন এক এক করে সবগুলা ডিপার্টমেন্ট দেখানো যাক। আর সোহরাওয়ার্দী ভবনের নিচে গেলে একদম প্রথমে মাঝ বরাবর পাইবেন মাওলানা ভাসানী রুম, যেটার ভিতরে ফার্স্ট ইয়ারের প্রথম ক্লাস নেওয়া হয়। তারপরে আপনি দ্বিতীয় তলাত উইঠা হাতের ডান দিকে গেলে প্রথমে পাইবেন গিয়ে হইলো আপনাদের department of accounting, এটার হেড আর সেমিনার তিনোটাই পাবেন। তারপর আপনি তৃতীয় তলাত উইঠা তার আবার ডান দিকে গেলে হাতের, তাইলে ওইখানে পাবেন গিয়ে হইলো সোশ্যাল ওয়ার্কের হেড, ক্লাসরুম আর গিয়ে হইলো সেমিনার, তিনোটাই পাইবেন। তারপর আপনি যদি একটু কলেজের দিকটাও চান, অনেক সুন্দর, উপর থেকে খুব সুন্দর দেখা যায়। তারপরে যদি আপনি হাতের তিনতলা দুইটা হাতের বাম দিকে যান, তাইলে আপনি পাবেন গেল ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টের এখানে তিনোটা ধাপে আছে। তারপরে আপনি একদম প্রথমে যেগুলো দিয়ে ঢুকছেন, অর্থাৎ আপনি উত্তর দিকে গেলে প্রথমে laboratory physics, laboratory chemistry, laboratory biology এবং কেমিস্ট্রি ক্লাসরুম দেখতে পাবেন, যেখানে ক্লাস করানো হয় আর কি। বললাম সোহরাওয়ার্দী ভবনের দ্বিতীয় তলাত উইঠা হাতের ডান দিকে তো সবগুলা বললাম, বাম দিকে কি কি? বাম দিকে Department of Management, Department of Marketing, তো তারপর আছে ডিপার্টমেন্ট অফ মার্কেটিং এর হেড, আইসিটি ল্যাব, তারপর শ্রেণীকক্ষ রসায়ন বিভাগ, আর গেল হেড অফ কেমিস্ট্রি রসায়ন বিভাগ। আর মজার বিষয় কি, এত কিছু না জানেন আপনি যদি ডাইরেক্ট দ্বিতীয় তলাতে ওঠেন সোহরাওয়ার্দী ভবনে, তাহলে সবগুলা ডিপার্টমেন্টে পেয়ে যাবেন, কোনো সমস্যা হইতো না। পড়তেন তো পারেন, আইয়া ফইরা সুন্দর করে ক্লাসে বই নেবেন। ভিডিওটা দেখার জন্য thank you.